আজকের আয়োজন চালের রুটি এবং হচ্ছে মুরগির মাংস। গরম গরম চালের রুটি, মুরগির মাংসের যে কি স্বাদ! এখন শীতকাল, এখন হচ্ছে খাবারের মজার মজার খাবারের হচ্ছে সময়। তো আজকে আমি চালের রুটি আর মুরগির মাংস খাবো। আমার প্রিয় সহধর্মিণী প্রতিদিন খুব সুন্দর সুন্দর আয়োজন করেন আমার নাস্তার জন্য। তো আজকে একটা মানে কি বলবো, ডিলিশিয়াস এবং ইয়াম্মি একটা অ্যারেঞ্জমেন্ট আছে, সেটা হচ্ছে চালের রুটি আর হচ্ছে মুরগির মাংস। শুরু করি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রান দিয়ে শুরু করতেছি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা বরাবরই খুব সুন্দর হয়, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। আমার প্রিয় সহধর্মিণীর যে খাবার রান্না করেন একদম সবসময় পারফেক্ট এবং খুব সুন্দর হয়। অসংখ্য ধন্যবাদ এত সুন্দর সুন্দর খাবার উপহার দেওয়ার জন্য। তো বন্ধুরা, এখন চালের রুটি মুরগির মাংস দিয়ে কিন্তু প্রচুর, আপনারা অবশ্যই ট্রাই করবেন, এটা কিন্তু অনেক মজার খাবার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।